আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে মোদের বিদ্যালয়ে। HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। এই অধ্যায়ের উপরে ধারাবাহিক এমসিকিউ সমাধানের আজ আমাদের টাইপ ওয়ান ক্লাস। আজকের ক্লাসে আমরা প্রথম যে এমসিকিউটি সমাধান করব, এই প্রশ্নটি এসেছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে ভ্যাট আইন চালু হয় কোন সালে? এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে উনিশশো একানব্বই সালে। দুই নম্বর প্রশ্নে বলেছে প্রদেয় ভ্যাটের পরিমাণ কত বা প্রদেয় ভ্যাট কত। প্রদেয় ভ্যাটের আরেকটা নাম হচ্ছে বকেয়া ভ্যাট, বকেয়া ভ্যাট কত? তো এই ভ্যাট কত টাকা, এই প্রশ্নটা এসেছে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে। তো এই প্রদেয় ভ্যাট বা বকেয়া ভ্যাট এটা নির্ণয় করতে গেলে তোমাকে প্রথমে জানতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে ভ্যাট, এইটা নির্ধারণ করা হয় সব সময় নিট ক্রয় এবং নিট বিক্রয়ের উপরে। এটা তোমরা একটু মনে রাখবে, ভ্যাট সবসময় নির্ধারণ করা হয় কার উপরে? নিট ক্রয় এবং নিট বিক্রয়ের উপরে। এখন আমাদের প্রশ্নে যেহেতু বলেছে ধারে ক্রয় দুই লক্ষ টাকা, তাহলে আমরা একটু প্রথমে দেখে নেই যে এই নিট ক্রয় কিভাবে নির্ণয় করে। তো নিট ক্রয় বের করার যে সূত্রটা বা যে নিয়মটা, সেটা হচ্ছে খুবই সহজ, আমি এখানে লিখে দিচ্ছি। প্রথমে তোমাকে ক্রয় নিতে হবে, ক্রয় থেকে ক্রয় ফেরত বিয়োগ দিতে হবে, এটার থেকে ক্রয় বাট্টা বিয়োগ দিতে হবে, এর থেকে যদি মালিক পণ্য উত্তোলন করে সেটা বিয়োগ করতে হবে, আর এটার থেকে যদি বিনামূল্যে পণ্য বিতরণ থাকে, পণ্য বিতরণ থাকে সেটা বিয়োগ করতে হবে, এবং সবার শেষে অলিখিত অলিখিত ক্রয় যদি থাকে সেটা যোগ করে দিতে হবে। এইগুলো যোগ বিয়োগ করার পরে যে টাকাগুলো আসবে সেইটাই হচ্ছে আমাদের কি ক্রয়, এই যে টাকাটা আসবে এটাই হলো আমাদের নিট ক্রয়। তাহলে এখন আমরা যদি প্রশ্নের দিকে একটু খেয়াল করি, এখানে বলেছে হচ্ছে হলো ধারে ক্রয় দুই লক্ষ টাকা, তার মানে এখানে ক্রয় আমরা পাচ্ছি কত টাকা? ক্রয় পাচ্ছি মনে করো এই যে দুই লক্ষ টাকা, লিখলাম দুই লক্ষ টাকা, একটু বোঝার চেষ্টা করো। তাহলে ক্রয় আমরা পেলাম কত টাকা? দুই লক্ষ টাকা। কারবারি বাট্টা হচ্ছে হলো দশ পার্সেন্ট, এই যে বাট্টা হচ্ছে হলো কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে দুই লাখের দশ পার্সেন্ট করলে হয় কত? দুই লাখের দশ পার্সেন্ট করলে হয় হচ্ছে বিশ হাজার টাকা। ওকে, আর ফেরত তো আমাদের এখানে নাই, তার মানে ফেরত নাই, তাহলে ক্রয় বাট্টা। এরপরে যদি আমরা একটু দেখি, এখানে দেওয়া আছে পনেরো পার্সেন্ট ভ্যাট, তার মানে এখানে কিন্তু আমাদের এই অঙ্কে কোনো উত্তোলনও নাই, বিনামূল্যে কোনো পণ্য বিতরণও নাই, আর অলিখিত ক্রয়ও নাই। তাহলে আমাদের কি করতে হবে? জাস্ট এই দুই লাখের থেকে এই যে ক্রয় বাট্টার যে বিশ হাজার, এটা বিয়োগ করতে হবে। তাহলে পাইলাম কত? এক লক্ষ আশি হাজার টাকা। এই এক লক্ষ আশি হাজার টাকা হলো আমাদের কি ক্রয়? নিট ক্রয়। আর আমরা সবাই জানি এই নিট ক্রয়ের উপরে মূলত আমাদের এখানে এই পনেরো পার্সেন্ট ভ্যাট ধার্য করতে বলছে, এই পনেরো পার্সেন্ট ধরতে হবে। তাহলে এক লক্ষ আশি হাজারের যদি আমরা পনেরো পার্সেন্ট করি তাহলে আমরা পেয়ে যাই কত? এক লক্ষ আশি হাজারের পনেরো পার্সেন্ট করলে হয় সাতাইশ হাজার। তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে হলো গ। আশা করি এই প্রশ্নটা তোমরা সমাধান কিভাবে করলাম এটা বুঝতে পারছো। এখানে দুইটা বিষয় বুঝতে হবে। এক নাম্বার বুঝতে হবে যে ভ্যাটটা সবসময় নিট ক্রয় এবং নিট বিক্রয়ের উপর ধার্য করে। তাহলে প্রথমে আমাদের জানতে হবে নিট ক্রয় কিভাবে নির্ণয় করে। তো এই নিট ক্রয়ের এই যেটা কিভাবে নিট ক্রয়টা নির্ণয় করতে, এই যে আমি চার্টটা লিখে দিছি এইটা তোমাদের পারতে হবে, এইটা থেকে নিট ক্রয়টা বের করতে হবে। এরপরে জাস্ট তোমাদের যে ভ্যাটের যে শতকরা বলেছে পনেরো পার্সেন্ট ভ্যাট, তাহলে এই যে নিট ক্রয় যেটা বেরোয়েছে এক লক্ষ আশি হাজার, তার পনেরো পার্সেন্ট করলে তোমরা সরাসরি উত্তরটা পেয়ে যাবে। চলো আমরা এই ভ্যাট সংক্রান্ত আরো কিছু প্রশ্ন সমাধান করি। এবার আমরা ভ্যাট সংক্রান্ত আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করব। তো এই প্রশ্নটাও এসেছে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে। তো এই দুইটা প্রশ্নই কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালের। তো তিন নম্বর প্রশ্ন হচ্ছে ভ্যাট সহ বিক্রয়ের পরিমাণ কত? এখানে ভালো মতন খেয়াল করতে হবে, এখানে বলছে ভ্যাট সহ বিক্রয়ের পরিমাণ, তার মানে আগে আমাদের এই ভ্যাটটা বের করতে হবে, ওই ভ্যাটের সঙ্গে বিক্রয় যোগ দিলেই আমাদের কি হয়ে যাবে ভ্যাট সহ বিক্রয়ের পরিমাণ। তার মানে আগে ভ্যাটটা বের করা হলো সব থেকে বেশি জরুরি বিষয়। তো ভ্যাটের ক্ষেত্রে আমি একটা কথা কিন্তু একটু আগেও বলছি, এখনো বলছি, ভ্যাটটা সবসময় নিট ক্রয় এবং নিট বিক্রয়ের উপরে ধার্য করতে হবে। আমি আবার বলছি, ভ্যাটটা সবসময় নিট ক্রয় এবং নিট বিক্রয়ের উপরে ধার্য করতে হবে। প্রশ্নে যেহেতু এখানে বিক্রয় সম্পর্কিত টাকা দেওয়া আছে বা বিক্রয় সম্পর্কিত কথা বলা আছে, তাহলে এবার আমাদের জানতে হবে নিট বিক্রয় কিভাবে নির্ণয় করে। একটু আগে আমরা শিখেছিলাম কিন্তু নিট ক্রয় কিভাবে নির্ণয় করে, এবার আমরা শিখবো ইনশাল্লাহ নিট বিক্রয় কিভাবে নির্ণয় করে। তো নিট বিক্রয় নির্ণয় করার জন্য আমাদের প্রথমে যে বিক্রয়টা আছে সেই বিক্রয়টা দরকার। বিক্রয় থেকে আমাদের বিক্রয় ফেরত এটা আমাদের বিয়োগ করতে হবে, এটার থেকে বিক্রয় বাটটা বিয়োগ করতে হবে এবং এটার সঙ্গে জাস্ট আমাদের অলিখিত বিক্রয়টা যোগ দিয়ে দিতে হবে, আর কোনো কাজ নেই। অলিখিত বিক্রয়টা আমাদের কি করতে হবে, যোগ দিয়ে দিতে হবে। এরপরে আমরা যে টাকাটা পাবো এটা হলো আমাদের কি নিট বিক্রয়। এই যে যোগ বিয়োগ করে যে টাকাটা পাবো এই টাকাটা হবে আমাদের কি বিক্রয়, নিট বিক্রয়। কেমন? এখন আমাদের অঙ্কের ভিতর দেখতে হবে নিট বিক্রয় নির্ণয় করার জন্য দেখতে হবে যে বিক্রয় সংক্রান্ত কয় টাকা দেওয়া আছে। এখানে প্রশ্ন সুন্দর মতন বলছে জনাব করিম ষাট হাজার টাকার পণ্য বাকিতে বিক্রয় করেন। বাকিতে বিক্রয় করুক নগদে বিক্রয় করুক ওইটা ডাজেন্ট ম্যাটার। তো এখানে বিক্রয় করতেছে কয় টাকার, ষাট হাজার টাকা। তাহলে বিক্রয় আমি ধরে নিলাম কত টাকা, ষাট হাজার টাকা।
এই যে বিক্রয় পেলাম ষাট হাজার টাকা। এবার বলছে বিক্রয় বাট্টা হচ্ছে দশ পার্সেন্ট, তার মানে এখানে বিক্রয় ফেরত তো আর নাই, তাহলে এবার বিক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে ষাট হাজারের দশ পার্সেন্ট করলে হয় কত টাকা? ছয় হাজার টাকা। তাহলে আমরা এখানে সরি হ্যাঁ ছয় হাজার টাকা হয়, তাহলে এখানে আমরা বিক্রয় বাট্টা লিখে নেব ছয় হাজার টাকা। কেমন? এবার অলিখিত বিক্রয়, এই অঙ্কে কিন্তু অলিখিত বিক্রয় কোনো কিছু বলা নেই, জাস্ট বলা আছে প্যাকিং খরচ কত টাকা? পাঁচশো টাকা। তার মানে এখানে কিন্তু আর কোনো কিছু নাই, তার মানে এখানে কিন্তু এই যে অলিখিত বিক্রয় এটা কিন্তু নাই। তাহলে এবার আমরা যদি এইগুলো একটু যোগ বিয়োগ করি, তাহলে বিক্রয় আছে কত? ষাট হাজার টাকা, এটার থেকে বিক্রয় বাট্টা ছয় হাজার আমরা কি করব? বিয়োগ করব। তাহলে ষাট হাজার থেকে ছয় হাজার গেলে কত হাজার থাকে? চুয়ান্ন হাজার থাকে। তাহলে এই চুয়ান্ন হাজার হচ্ছে আমাদের কি বিক্রয়? নিট বিক্রয়। এই যে নিট বিক্রয় আমরা পেয়ে গেলাম। এবার এই নিট বিক্রয়ের উপরে বলছে কি, বিক্রয় মূল্যের উপরে পনেরো পার্সেন্ট কি ধরতে বলছে? ভ্যাট প্রাপ্য ছিল, মানে ভ্যাট ধার্য করতে হবে কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। তাহলে চুয়ান্ন হাজারের পনেরো পার্সেন্ট আমাদের করতে হবে। আমরা ক্যালকুলেটর অবশ্যই ইউজ করতে পারবো যেহেতু এইচএসসির, তাহলে চুয়ান্ন হাজার এটার পনেরো পার্সেন্ট করতে হবে, তাহলে হয় আট হাজার একশো টাকা। তাহলে চুয়ান্ন হাজারের পনেরো পার্সেন্ট করলে হবে কত টাকা? আট হাজার একশো টাকা। এই আট হাজার একশো টাকা হচ্ছে আমাদের কি, এই আট হাজার একশো টাকা হলো আমাদের ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এই আট হাজার একশো টাকা কি আমাদের ভ্যাট। তার মানে এখানে আমাদের বলছে ভ্যাট সহ বিক্রয়ের পরিমাণ কত। তাহলে এখন আমাদের এখানে বিক্রয় আছে কত টাকা? বিক্রয় আছে হচ্ছে হলো চুয়ান্ন হাজার টাকা। বিক্রয় আছে কত টাকা? চুয়ান্ন হাজার টাকা। নিট বিক্রয় কত? চুয়ান্ন হাজার। আর ভ্যাট কত? আট হাজার একশো টাকা। তাহলে এই চুয়ান্ন হাজার আর আট হাজার একশো আমাদের জাস্ট যোগ দিয়ে দিতে হবে, কারণ এই চুয়ান্ন হাজার টাকা হলো আমাদের নিট বিক্রয়, আর এই ভ্যাট হচ্ছে হলো পনেরো পার্সেন্ট করে ভ্যাট বের হয়েছে কত? আট হাজার একশো। তাহলে এই নিট বিক্রয় আর ভ্যাট এই দুইটা যোগ দিলে আমরা পাবো হচ্ছে ভ্যাট সহ বিক্রয়। তাহলে আমরা একটু যোগ দেই, আহ চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার প্লাস আট হাজার একশো যোগ করলে হয় বাষট্টি হাজার একশো। তাহলে আমরা এখানে অপশনে দেখতেছি এই যে খ দাগে আছে, তার মানে ভ্যাট সহ বিক্রয়ের পরিমাণ হচ্ছে বাষট্টি হাজার একশো। এখানে বোঝার বিষয় হচ্ছে আমাদের নিট বিক্রয়টা কিভাবে নির্ণয় করতে হয়, এই যে আমরা লিখে দিছি, এইটা তোমরা একটু মেমোরাইজ করবে, একটু মাথায় রাখবা। তো নিট বিক্রয় বের করে ওইটার উপরে আমাদের যে ভ্যাটের পনেরো পার্সেন্ট ধরতে হবে, সেই ভ্যাটের এই চুয়ান্ন হাজার হলো নিট বিক্রয়, এটার পনেরো পার্সেন্ট ধরলে আমাদের হচ্ছে আট হাজার একশো টাকা। তাহলে আট হাজার একশো টাকা হচ্ছে আমাদের ভ্যাট। আমাদের প্রশ্নে বলছে ভ্যাট সহ বিক্রয় কত, তাহলে বিক্রয়ের সঙ্গে আমাদের ভ্যাটটা যোগ দিয়ে দিলে আমাদের ভ্যাট সহ বিক্রয়টা বের হয়ে গেল। চার নাম্বার প্রশ্নে বলেছে ভ্যাট চলতি হিসাবে কত টাকা ক্রেডিট করতে হবে। তো দেখো আমরা একটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে ক্রয় ভ্যাট, ক্রয় ভ্যাট এটা ভ্যাট চলতি হিসাবে ডেবিট দিকে যায়, আর বিক্রয় ভ্যাট এটা ভ্যাট চলতি হিসাবের ক্রেডিট দিকে যায়। তো এখন এখানে বলছে হচ্ছে ভ্যাট চলতি হিসাবের কত টাকা ক্রেডিট দিকে যাবে। যেহেতু এই যে আট হাজার একশো টাকা, এটা তো আমরা এই নিট বিক্রয়ের উপরে ধরে আট হাজার একশো টাকা বের করছি, তার মানে এই আট হাজার টাকা হলো কি ভ্যাট, আমাদের বিক্রয় ভ্যাট। তাহলে বিক্রয় ভ্যাট অবশ্যই ক্রেডিট দিকে যাবে। তো প্রশ্ন তো সেটাই বলছে যে বিক্রয় ভ্যাট মানে এই ভ্যাটটা ক্রেডিট দিকে কত টাকা যাবে, তাহলে কত টাকা যাবে, এই আট হাজার একশো টাকা যেহেতু ভ্যাট, তাহলে আট হাজার একশো টাকাই যাবে। তার মানে সঠিক উত্তর হচ্ছে হলো গ। তো এভাবে তোমরা যদি টাইপ ওয়াইজ, যেমন আজকে আমরা ভ্যাট রিলেটেড যত টাইপের অঙ্ক আছে তার ভিতর সাজেশনমূলকভাবে কিছু এমসিকিউ তোমাদের আমি সলভ করে দিলাম। তো এভাবে টাইপ ওয়াইজ তোমরা ক্লাসগুলো চাও কিনা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে আর্থিক বিবরণী কেন তোমাদের হিসাব বিজ্ঞানের প্রতিটা অধ্যায়ের উপরে এরকম শর্ট এমসিকিউ ভিডিও দেওয়ার মাধ্যমে আমি তোমাদের এমসিকিউ গুলো খুব সহজে, যাতে তোমরা তিরিশে তিরিশ পাও বা এমসিকিউর ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো তোমাদের প্রবলেম হয় সেটা যাতে খুব সহজে তোমরা আত্মস্থ করতে পারো, সেই শর্টকাট টিপস ট্রিক্স এগুলো নিয়ে আমি ধীরে ধীরে তোমাদের সামনে বেসিক সহ আসতেছি। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Wish you all the very best. আসসালামু আলাইকুম।